আসসালামু আলাইকুম, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। আজকে আলোচনা করবো হচ্ছে শিল্প সংস্কৃতি ও শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণী যে কোশ্চেন, সেই কোশ্চেন্সের সমাধান আমরা আজকে দিব। কোশ্চেনগুলোর সমাধান এখন আমরা একটু দেখে নেব কি কোশ্চেন এবং কোশ্চেনগুলো কীরকম সমাধান হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, কোশ্চেনটাকে পড়ি। তোমাদের বিদ্যালয়ে নবীনবরণ উৎসবের আয়োজন করা হবে। এই দিনে নতুন শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হবে। এই নবীন বরণ উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে নাচ গানের আয়োজন করা হবে এবং সকল শিক্ষার্থীকে সেই আয়োজনে অংশগ্রহণ করতে হবে। কাজ ওয়ান কি আছে? তোমাদের শ্রেণীর শিক্ষার্থীরা ঠিক করেছে যে নবীন বরণের জন্য তোমরা শারীরিক নকশা প্রদর্শনের ব্যবস্থা করবে। তোমরা কিভাবে একটি নকশা প্রদর্শনের ব্যবস্থা করবে তা লিখে জানাও। তোমার সহপাঠীর সহযোগিতা নিয়ে কাজটি সম্পূর্ণ করো। ওকে, তাহলে আমাদের উত্তরটা কি হবে? উত্তরটা আমরা একটু দেখে নিই। উত্তরটা হচ্ছে আমাদের শ্রেণী শিক্ষার্থীর নবীনদের জন্য শারীরিক নকশা প্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে এই জন্য আমরা নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। পরিকল্পনা সভা, প্রথমে আমরা সবাই একটা সভা করব, যেখানে আমরা কিভাবে এবং কোন ধরনের নকশা প্রদর্শন করব তা নিয়ে আলোচনা করব। দল গঠন করব, আমরা বিভিন্ন দলে বিভক্ত হব, যেমন নকশা দল, সাজসজ্জার দল, উপস্থাপনা দল ইত্যাদি। নকশা নির্বাচন, আমরা আমাদের দলগুলির মধ্যে সেরা নকশা নির্বাচন করব এবং তা প্রস্তুত করব। প্রশিক্ষণ, আমরা আমাদের প্রদর্শনীর জন্য প্রশিক্ষণ নেব এবং বেশ কয়েকবার রিহার্সাল করব, বারবার প্র্যাকটিস করব। সাজসজ্জা, প্রদর্শনী দিন আমরা সাজসজ্জা ও প্রয়োজনীয় সরঞ্জামগুলো প্রস্তুত করব। প্রদর্শনী, আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে শারীরিক নকশাটি উপস্থাপন করব। আচ্ছা, এই হচ্ছিল গিয়ে প্রশ্ন নাম্বার 1, মানে কাজ নাম্বার 1, কাজে ওয়ানের উত্তর। 2 নম্বরটা আমরা একটু দেখি। 2 নম্বরটা বলছি কি যে কাজ 2, নিজের ভাষায় পছন্দ মতো ফ্রন্টে নবীনদের জন্য একটি পোস্টার বানাও। নিজের ভাষা বা পছন্দ মতো ফন্ট, ঠিক আছে, অ্যারাবিক আছে, নিজের মতো করে যে ফন্টগুলো বলতে হচ্ছিল যে ভাষার যে অনেকে আছে একটু পেঁচায় গোছায় লেখে, এইগুলা স্যানশরিফ বলে বা বিভিন্ন ফন্ট বলে, ঠিক আছে। ভাষা লেখার বা শব্দ লেখার যে মাধ্যম বা যে প্রসেস বা যে স্টাইল, সেটাকে আমরা ফন্ট বলি। হ্যাঁ, তাহলে দেখো কি বলছে, তুমি তোমার নিজের ভাষায় নিজের পছন্দ করা ফন্ট ব্যবহার করে একটি পোস্টার বানাও। এই পোস্টারটি হবে নবীনদের উদ্দেশ্য করে। নিজের ভাষায় নবীনদের শুভেচ্ছা জানিয়ে এই পোস্টারটি তৈরি করো, ঠিক আছে। নিজের ভাষায় নবীনদের শুভেচ্ছা জানিয়ে এই পোস্টারটি কি করবা, তৈরি করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটা উত্তরটা একটু দেখে নিই। উত্তরটা হচ্ছে গিয়ে পোস্টার বানানোর সময় নিম্নলিখিত বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে। কি কি? শিরোনাম, শিরোনাম কি? পোস্টারের শিরোনাম আকর্ষণীয় এবং স্পষ্ট হওয়া উচিত যাতে কেউ সহজে বুঝতে পারে এটা কিসের। বক্তব্য, পোস্টারের মূল বক্তব্য বার্তাটি সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক হওয়া উচিত। অতিরিক্ত তথ্য দেওয়ার চেষ্টা করবেন না। ফন্টের রং, পাঠ্যযোগ্য এবং সুন্দর ফন্ট ব্যবহার করুন। রঙের ক্ষেত্রে সাবধান থাকুন যেন চোখে সুন্দর লাগে এবং সহজে পড়া যায়। সম্পাদনা, তথ্য সম্পাদনা, বানান এবং ব্যাকরণ পরীক্ষা করে নিন, ব্যাকরণের ভুল পোস্টারের মান কমিয়ে দেয়, ঠিক আছে। আকার এবং মাপ, পোস্টারের আকার এবং মাপ প্রয়োজন অনুযায়ী নির্ধারণ করুন। এগুলো মনে রেখে পোস্টার বানালে সুন্দর এবং কি হবে, কার্যকর হবে। তাহলে আমরা 3 নম্বর কোশ্চেনটা একটু দেখি। 3 নম্বর কোশ্চেনটা হচ্ছিল গিয়ে তোমরা সবাই মিলে রঙের গানটি সকলের সামনে পরিবেশন করো, রঙের গানটি লেখো, রঙের গানটি পরিবেশনের সময় তুমি কোন ভূমিকা পালন করছো তা সম্বন্ধে লেখো। উত্তরটা দেখে নিই আমরা। উত্তর, আমরা নবীনবরণ অনুষ্ঠানে রঙের গান পরিবেশন করব। গানের কথাগুলো নিম্নরূপ: সে এক মজার খেলা, রঙের সাথে সাথে রং মিলে চলেছে রঙের মেলা, সে এক মজার খেলা। নীল হলুদে সবুজ হবে, কালো লালে খয়েরি, সাদা কালো ছায়ের মতো রংটি হবে তৈরি। গোলাপি চাও লালচে সাদা মেশাও না এবেলা, কমলা হবে লাল হলুদে বেগুনি লাল নীলে, ফিকে হবে সব গাঢ় রং একটু দিলে একটু সাদা দিলে, এমনি করে চলছে মধু রং বানানোর খেলা, ঠিক আছে। তো এটা এবং গানটি পরিবেশনের সময় আমি ছিলাম গায়ক দলের একজন, সবাই মিলে সমস্বরে গানটি গেয়েছে এবং পুরো হলমটি আনন্দময় করেছিলাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো অ্যাসাইনমেন্ট, তারপর জিজ্ঞাসা বা প্রশ্ন, প্রশ্নের উত্তর সব কিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজ জানতে ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারে।
এই হচ্ছে গিয়ে আমাদের আজকে ডেমো কোশ্চেন্স বা এই টাইপ অফ কোশ্চেন্সগুলো তোমাদের জন্য থাকতে পারে, ঠিক আছে। তো এই বিষয়গুলোকে একটু মাথায় রেখে তারপর হচ্ছে গিয়ে তোমরা তোমাদের পরীক্ষা দিবে এবং আশা করছি যে তোমাদের আগামীকালকে পরীক্ষাটা খুব সুন্দর হবে।